বৃহস্পতিবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ ষোলো নম্বর জাতীয় সড়কের উলুবেড়িয়ার ফকির পাড়ার কাছে ষোলো নম্বর সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত দুজন, আহত প্রায় আটজন সূত্র মারফত জানা গেছে। সূত্র মারফত জানা যায়, এদিন বাউরিয়া থেকে শবদাহ করে নিজস্ব চার চাকা গাড়ি করে বাগনানের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল ছজন বাসিন্দা। ফেরার সময় ষোলো নম্বর জাতীয় সড়কের উলুবেড়িয়া ফকিরপাড়ার কাছে ওই চার চাকার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, রাস্তার ডিভাইডারে ধাক্কা মারে ও জাতীয় সড়কের পাশের ইলেকট্রিক পোস্টে ধাক্কা মেরে জাতীয় সড়কের মাঝে চলে যায়। সেই সময় কলকাতার দিক থেকে আসা একটি চার চাকার গাড়ি ধাক্কা মারে ওই মাঝ রাস্তায় উঠে আসা চার চাকার গাড়িটিকে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশ। পরে পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। ষোলো নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার ফলে কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। যদিও দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে সরিয়ে দ্রুত যান চলাচল স্বাভাবিক করে প্রশাসন।
ঘটনা বলছি, ওখান থেকে নিয়ে এসছে গাড়িটা, আমি দেখলাম ধাম করে একটা আওয়াজ হলো। আমি তখন বাড়িতে ছিলাম। পাঁচটা সাড়ে পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ।
ভোর ভোর।
হ্যাঁ, ভোর সাড়ে পাঁচটা নাগাদ। এইখানে ওইখানটা একটা গাড়িকে মানে একটা মানে ভলকে এসছে, গাড়িটাকে মারলো, দাম করে একটা গাড়িকে মেরে এইখানে ভলকে থেকে থেকে এইখানে আসবে। একটা ছজন ছিল।
কি অবস্থা?
আচ্ছা, দুজন তো এখানে স্পটে ডেট, একজনের মগজ মগজ বেরিয়ে গেছে, একজনের স্পটে মত। আমার নাম সারাবত শাহ।
আপনার?
স্বামী।
Report, G Live News.